এক ছেলে গাছ থেকে চুরি করে খাইছে তখন সেই ছেলেকে এলাকার লোকজনেরা হুজুরের কাছে ধরে নিয়ে এসে বলছে হুজুর এই বিচার করে দেন হুজুর তার কিতাব কিতাব বের করে সমস্ত লোকের সামনে খুলে পড়তে আরম্ভ করলো যে চুরি করে খাইছে আম তাকে দিতে হবে তার দাম দাম না দিলে তার পিঠের উপরে কিল পড়বে ধাম ধাম হুজুরের কিতাব শুনে এলাকার লোকজন সেই ছেলেটিকে কয়েকটা সর পর মেরে বিদায় করে দিল আল্লাহর কি কুদরত কয়েকদিন পর সেই হুজুরের নিজের ছেলে চুরি করে খাইছে তখন এলাকার লোকজন হুজুরের কাছে এসে বলছে হুজুর মানুষের ছেলে করে খাইছে দেখে বিচার করলেন এখন আপনার ছেলে তো ডাব চুরি করে খাইছে বিচার করেন তো দেখি লোকদের কথা শুনে হুজুর তার কিতাব বের করে বলল ভাই আমার কিতাবে লেখা আছে যে চুরি করে খাইছে ডাব তার হয় নাই কোনো পাপ তখন এলাকার লোকজন বলল হুজুর বুঝলাম ডাব খাইলে পাপ নাই কিন্তু আপনার ছেলে তো একেবারে পাকা জোনা খাইছে হুজুর তখন কিতাব থেকে পড়লো যে খাইলো জোনা তার নাই নাই এলাকার লোকজন হুজুর খাইলে খাইলে পাপ কিন্তু আপনার ছেলে তো নারিকেল খাইছে তখন হুজুর তার কিতাব থেকে পড়লো যে নারিকেল খাইছে চুরি কইরা তোমরা সবাই মুড়ি তার হাত ধৈরা কারণ সে চুরি করে খাইছে নারিকেল এর মানে একেবারে পরিষ্কার তার দেল তখন এলাকার লোকজন বললো সব্বনাশ হুজুর আপনার ছেলের বিচার করার কোনো দরকার নাই আপনি আমাদের ছেলেরই বিচার করেন তাই হবে